শিরোনাম, তামিমের সর্বশেষ অবস্থা সম্পর্কে চিকিৎসক যা জানালেন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। তামিম ইকবাল এখন কেমন আছেন? বাংলাদেশে এই প্রশ্নের উত্তরটাই এখন হয়তো সবচেয়ে বেশি খোঁজা হচ্ছে। উত্তরটা ইতিবাচক। বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছেন, তামিম চোখ খুলেছেন। দেবাশিস চৌধুরী জানিয়েছেন, তামিমের অবস্থা এখন আগের থেকে ভালো, চোখ খুলেছেন, রেসপন্সও করছেন। ডাক্তারের সঙ্গে নাকি তার কথাও হয়েছে, নিজেই জানিয়েছেন আগের চেয়ে ভালো লাগছ। তামিম কথা বলেছেন তার পরিবারের সদস্যদের সঙ্গেও। সোমবার চব্বিশ মার্চ বিকেএসপির তিন নম্বর মাঠে শাইনপুকুরের বিপক্ষে খেলতে নেমেছিলেন তামিম ইকবাল। মাঠেই অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুরুর ঘটনা নিয়ে এক প্রত্যক্ষদর্শী সময় সংবাদকে বলেন, আমরা ফিল্ডিংয়ে নামব নয়টায়। টস করার পর ভাই তামিম ইকবাল ফিল্ডিংয়ে নামবে, কিন্তু ওই সময় তিনি জানান, আমার একটু খারাপ লাগছে। উনি তখন চেয়ারে বসছেন। আমাদের ফিজিও এসে ফোন দেওয়ার পর ডাক্তার আসছে। উনি তামিম বলেন, আমার চোয়াল ব্যথা করছে। এরপর আমরা আর ঝুঁকি না নিয়ে ওনাকে হাসপাতালে নিয়ে আসছি ওভার গাড়ি দিয়েই। ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর হাসপাতালে ভর্তি তামিম ইকবালের এনজিওগ্রাম সম্পন্ন হয়েছে। পরীক্ষায় তামিমের হার্টে একটি ব্লক পাওয়া গেছে। একশো শতাংশ ব্লক পাওয়ার পর তার হার্টে রিং পরানো হয়েছে। শুরুর দিকে তামিমকে হেলিকপ্টারে করে ঢাকায় আনার কথা ভেবেছিলেন সংশ্লিষ্টরা। বিকেএসপির তিন নম্বর মাঠে হেলিকপ্টার উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তামিম হার্ট অ্যাটাক করায় সেটা সম্ভব হয়নি। চিকিৎসকরা জানিয়েছেন, বাইশ মিনিট ধরে সিপিআর দিতে হয়েছে তামিমকে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।